হাস্তেঅ থানাই বিসিনি জুলাই তালনি সিমি কতাল ক্রিমিনাল ল, ভারতীয় ন্যায় সংহিতা তাই ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা তাই ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম সামুঙ্গ ফনাংজাক্কা hinui sakha মন্ত্রী okra Doctor Manik Saha. Kubuni haktorni najak kerongno swlaiwi Bharat baithangni kerong swnamwi tongo. O kerong tongkosong lukurokni bagwi tini soisirwng nogo loi khlaimungni panda paithago koktwma thumnairok bai kok sana thangwi montri okra tamoni bagwi o loi khlaimungni panda abono twiwi sukrubui sakha. Bo sakha kwtal kerongo haktorni jesa bo thaio tongwi tabuk FIR khlai manano. O kerong samung phwnangjakma bai tabuk FIR ni copy manna bagwino sepsap nanairokno bo jwngjalo klainani nangliya. Police FIR ni copy rwnani nangnaino. Koktwma thumnairokni pandao Chief Secretary JK Sinha, haste police ni dagiphang okra Anurag tai Swarashtra Secretary Abhishek Singh akosong tongbaimani.
যে রিসোর্সগুলো আছে, রিসোর্স মানে সেখানে কোনো জিনিস যাতে হারিয়ে না যায়, সেগুলো প্রপারলি কালেক্ট করা, এভিডেন্সগুলো, সেই সব বিষয়ে জোর দেওয়া হয়েছে। ভারতবর্ষের যে কোনো জায়গার থেকেই এফআইআর করা যাবে। শুধু তাই নয়, এখানে ত্রিপুরাতেও যে কোনো তার সেম জুরিডিকশনেই তার এফআইআর করা যাবে সেরকম না। ইলেকট্রনিক্সের মাধ্যমে, ইলেকট্রনিক্স কমিউনিকেশনের মাধ্যমে সে এই এফআইআরটা করতে পারে, তার রিপোর্ট। আপনারা জানেন যে ল অ্যান্ড অর্ডারের দিক থেকে 28টা রাজ্যের মধ্যে আমি সবসময় বলি নিচের দিক দিকে থার্ড পজিশনে আছে এবং আমরা চাইছি যে এটাকে আরও নিচের দিকে যাতে আমাদের যায়। অ্যারেস্ট মানে এটা না কনভিকশন। অ্যারেস্ট করার পরে তাকে যাতে কনভিকশন পায়, তার জন্য যা যা দরকার সেগুলো যেন অ্যাট বেস্ট করা হয়, কোনো জায়গায় যেন কোনো খামতি না থাকে।